চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, এটার কিন্তু এই যে দপ্তরি পদের পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। আপনারা সকলেই জানেন, অলরেডি কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, আপনাদের ফোনে মেসেজ চলে এসেছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, সাজেশনটা কীভাবে আমার কাছ থেকে নেবেন সকলেই জানেন যে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। পরীক্ষা হলো সকাল দশটা থেকে এগারোটা অবধি, এক ঘন্টা পরীক্ষা। পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে সেই বিষয়ে জানিয়ে দেবো। এবং এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কীভাবে সাজেশনটা আমার কাছ থেকে আপনারা নেবেন, নিয়ে পড়বেন। অ্যান্ড যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এটা কিন্তু ভাই পূর্ণ নিয়োগ, একবার কিন্তু এই নিয়োগটা প্রকাশ করে এবং কিন্তু এটা পরীক্ষারও কিন্তু সময়সূচি প্রকাশ করেছিল, এডমিট কার্ড ছাড়ছিল, তখন কিন্তু পরীক্ষার সময় ছিল দেড় ঘন্টা। এখন যেহেতু এটা পূর্ণ নিয়োগ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আবার নিয়োগ দিছে, তারপর পরীক্ষা, এই যে দপ্তরি পদ আপনারা দেখতে পাচ্ছেন নয় জন লোক নেবে। এটা মূলত বিশ নম্বর গ্রেডের একটি চাকরি। এই অফিস সহায়ক পদের কাজ কি, এই এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন এটা পরীক্ষা কিন্তু সময় আপনারা আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, এখানে এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এটাও বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে কিভাবে সাজেশন নেবেন সকল বিষয় কিন্তু আপনাদের আমি বলে দেব। অ্যান্ড যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই বিভিন্ন প্রবলেমের কারণে, সার্ভার প্রবলেম, বিভিন্ন প্রবলেমের কারণে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়বস্তুগুলো আপনারা বুঝতে পারছেন। এখন যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই নেবেন। এখন পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে কি পরীক্ষা বা লিখিত আকারে পরীক্ষা হবে এটা বলে দিলাম। অ্যান্ড আপনার এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এই বিষয় থাকবে এবং পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে আধা ঘন্টা পূর্বে আগে কিন্তু পৌঁছাতে হবে। এবং যেই অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করেছেন সেই একই অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের লিখিত এবং এমসিকিউ সরি লিখিত এবং আপনার মৌখিক পরীক্ষা দুটাই আপনাদের একই অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। তা লিখিত এবং মৌখিক পরীক্ষা যেহেতু একই অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে, আপনারা চেষ্টা করবেন যে দুইটা ডাউনলোড করে রাখতে, কারণ যে কোনো সময়।